দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারা দিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. শুক্রবার রাতে বাতিল এবং স্থগিত হওয়া সব পরীক্ষার নতুন দিন ঘোষণা করলো জাতীয় টেস্টিং এজেন্সি এনটিএ। পরিবর্তনও আনা হয়েছে পরীক্ষার ধরনে। এবার হবে computer based test CBT. NTA তাদের বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগামী 21শে জুলাই থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে ইউজিসি নেট হবে। নির্দিষ্ট দিন এখনো ঘোষণা করা হয়নি। সিএসআইআর ইউজিসি নেটও হবে 25 থেকে 27শে জুলাই, অর্থাৎ পরীক্ষা স্থগিত হওয়ার ঠিক এক মাস পরেই। পুরসভার উচ্ছেদ ঘিরে শুক্রবার বোলপুরের চিত্রামোড়ে অশান্তি হয়েছিল। শনিবার সেখানেই বুলডোজার দিয়ে পরপর একাধিক দোকান গুঁড়িয়ে দেওয়া হয়েছে। উচ্ছেদের বিরুদ্ধে বিক্ষোভ চলছে রামপুরহাটেও। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, এক মাস বন্ধ থাকবে উচ্ছেদ অভিযান। সরকারি জমি থেকে বেআইনি দখলদারদের সরাতে সময় দেওয়া হয়েছে, কিন্তু থামেনি উচ্ছেদ অভিযান। পুরসভা ওই দোকানীদের 24 ঘন্টার মধ্যে দোকানের বৈধ কাগজ দেখাতে বলেছিল, তা কেউ দেখাতে পারেননি বলে অভিযোগ। তারপরেই শুরু হয় দোকান ভাঙার কাজ। একই ছবি দেখা গেল কৃষ্ণনগরে। শনিবার সাত সকালে বুলডোজার নামিয়ে একের পর এক অবৈধ দখল উচ্ছেদ করে প্রশাসন। শনিবার সকাল থেকেই বুলডোজার দিয়ে বেআইনি দখলমুক্ত করার কাজ চালাতে শুরু করেছে কৃষ্ণনগর পুরসভা এবং জেলা প্রশাসন। কলকাতা High court এর বার লাইব্রেরির 200 বছর উপলক্ষে একটি অনুষ্ঠানে যোগ দিতে কলকাতায় এসেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি Dy chandrachur. আজ ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির একটি আলোচনা সভায় অংশ নিলেন তিনি। ওই অনুষ্ঠানে বিশেষ বক্তৃতা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আইন ব্যবস্থায় কিভাবে উন্নতি হতে পারে তার পরিকাঠামোর দিক নির্দেশ করেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যার ফলে আজ থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনার পাশাপাশি দুই বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূমেও ভারী বৃষ্টিপাত হতে পারে। অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ার কিছু অংশে। সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে আপাতত টানা বৃষ্টিপাত চলবে মঙ্গলবার পর্যন্ত। শুক্রবার দিল্লির বিমানবন্দরে দুর্ঘটনায় মৃত বছর 45-এর রমেশ কুমার পেশায় ট্যাক্সি চালক। টার্মিনালের ছাদে লোহার কাঠামোর নিচে পিষ্ট হয়ে মৃত্যু হয়েছে তার। তার মৃত্যুতে বিপর্যস্ত তার পরিবার, যার কাঁধে ভর করে সংসার চলত তার অবর্তমানে কিভাবে চলবে সেই চিন্তায় দিশেহারা স্ত্রী, পুত্র, কন্যা। পরীক্ষা না দিয়ে ইউপিএসসি পাশের অভিযোগ, আইএএস হয়ে নজর কেড়েছেন স্পিকার ওম বিড়লার কন্যা অঞ্জলি বিড়লা। অঞ্জলির সাফল্যের খবর জানাজানি হতেই বিতর্কে জড়িয়ে পড়েন তিনি। নেট নাগরিকদের একাংশ দাবি করেন যে ইউপিএসসি দেওয়ার সময় কোনো পরীক্ষায় বসেননি অঞ্জলি। অঞ্জলি অবশ্য কড়া জবাব দিয়েছেন নেট নাগরিকদের যে সমস্ত নিয়ম কানুন মেনেই পরীক্ষায় বসেছিলেন তিনি।
আলিপুর, যাদবপুর, লেকটাউন সহ 8 জায়গায় 4 ব্যবসায়ীর 8 বাড়িতে ইডি হানা। আর্থিক তছরূপের অভিযোগে এই অভিযান চলছে বলে জানা যাচ্ছে। নিটের প্রশ্ন ফাঁস কাণ্ডে এবার ধৃত হাজারীবাগ স্কুলের অধ্যক্ষ এসানুল হক এবং সহ অধ্যক্ষ ইমতিয়াজ আলম। আজ আদালতে দুজনকেই পেশ করা হচ্ছে। আজ টি-20 বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি ভারত দক্ষিণ আফ্রিকা। শুভেচ্ছা জানালেন সৌরভ গঙ্গোপাধ্যায়। বউবাজারের ছাত্রাবাসে মোবাইল চোর সন্দেহে পিটিয়ে খুন করা হলো পেশায় টিভি মেকানিক ইরশাদ আলমকে। বউবাজারের ফুটপাত দিয়ে হেঁটে যাওয়ার সময় সরকারি ছাত্রাবাস উদয়ন হোস্টেলের মধ্যে তাকে টেনে হিচড়ে নিয়ে যায় আবাসিকরা। চলে বেধড়ক মারধর। পুলিশ পৌঁছানোর পর খোলা হয়নি হোস্টেলের তালা। মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হয় ইরশাদের। শুক্রবার রাতে বাগুইহাটির অর্জুনপুরের এক বাড়িতে বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। বিস্ফোরণের কারণ এখনো জানা যায়নি। কোথাও মিড ডে মিলের খাবারে কাঁকড়া বিছিয়ে তো কোথাও পচা গলা সবজি দিয়ে তৈরি হচ্ছে খাবার। এই নিয়ে উত্তেজনা ছড়ালো দুই জেলায়। বাঁকুড়ার লক্ষ্মণপুর পরমহংস যোগানন্দ বিদ্যাপীঠ এবং মালদার চাঁচলে উত্তর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ে খাবারে কাঁকড়া বিছে এবং নিম্নমানের পচা গলা সবজি দিয়ে খাবার রান্নার অভিযোগ উঠল। আপনারা এতক্ষণ দেখছিলেন সারা দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.